বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা আমার।
তাকে কেন এই অনুষ্ঠান ফেস্টিভ্যালে একবারের জন্য দেখা গেল না? ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে আগাগোড়া থেকে জড়িত ছিলেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নায়িকা অপু বিশ্বাস। সেখানে কি করে তিনি এত বড় একটি অনুষ্ঠানে নিজেকে গুটিয়ে নিলেন অপু? প্রশ্ন ছুড়েছেন অপু বিশ্বাসকে, আপনি কেন গেলেন না? অপু বিশ্বাস বললেন, যেখানে সম্পর্কই নেই, যেখানে অপমানিত হতে হচ্ছে আমাকে, আমি কেন শাকিবের বাড়িতে গিয়েছি, সন্তানকে নিয়ে গিয়েছি, তার সঙ্গে আমাদের সম্পর্ক নাই, ওই বাড়িতে আমি নিজের খুশি মতো নাকি গিয়েছি। তিনি আমাদের অপমান করে বিয়ের ঘোষণাও দিয়েছেন। বিষয়গুলো তিনি এখনো পর্যন্ত ক্লিয়ার করেননি। তার মুখ থেকে আমি কোনো কথা না শোনা পর্যন্ত, shakib মিডিয়াতে তার বিয়ের ঘোষণা না দেয়া পর্যন্ত এবং আমি নিজ ইচ্ছায় ওই বাড়িতে যাইনি বিষয়টি ক্লিয়ার না করা পর্যন্ত আমি শাকিবের মুখটিও দেখতে চাই না, এমনকি আমার সন্তানকেও শাকিবের বাড়িতে পাঠাবো না। দেশে ফিরে কয়েকবার ফোন দিয়েছিল shakib আমাকে, কিন্তু আমি তার ফোন রিসিভ করিনি। কেন রিসিভ করব আপনারাই বলুন? কোনো দরকার আছে আমার সন্তানকে ওই বাড়িতে পাঠানোর? কোনো দরকার নেই। আমার সন্তান তো না খেয়ে নেই। এখন আমার সন্তানের প্রতি তাদের যদি কোনো ভালোবাসা সত্যি সত্যি থাকতো, নিজের ছেলের বিয়ে এভাবে ঠিক করতে পারতেন না তারা। যদিও আমি এখন তাদের সঙ্গে এসব বিষয়ে কথা বলিনি এবং তাদের পক্ষ থেকেও আমার সঙ্গে বিষয়গুলো ক্লিয়ার করা হয়নি, কিন্তু যেহেতু মিডিয়ায় কথাগুলো চর্চিত হচ্ছে, আমি চাইবো আমাদের সম্মান রক্ষার্থে হলেও শাকিবকে বিষয়গুলো ক্লিয়ার করা। আর না হলে যদি shakib এই ধরনের ডিসিশনই নেয় সে বিয়ে করবে, তাহলে আমি বলবো আমি বা bubly কারোই উচিত নয় ওই বাড়িতে যাওয়া। তবে যে আপনি বললেন bubly যদি ওই বাড়িতে যায় তাহলে আপনিও সন্তানকে নিয়ে যাবেন, নায়িকা অপু বিশ্বাস বললেন, আসলে কথার পৃষ্ঠে তো অনেক কথাই হয়, কিন্তু বাস্তবে আমি কি করব এটা তো আমি জানি। মজার ছলেই বলেছিলাম আমি, কারণ আমি জানি কে কি করলো তাকে দেখে আমি কখনোই কোনো কাজ করি না, এখনো এমনটি করব না। আমি যা করব আমি আমার বুদ্ধিমত্তা দিয়েই করব। আমার কাছে আমার সম্মানটা আগে, আমাকে যে সম্মান দিতে পারবে না আমি তার মুখটিও দর্শন করব না। শাকিবকে এবার খোলামেলা আলটিমেটাম দিলেন নায়িকা অপু বিশ্বাস। হয় ক্লিয়ার করতে হবে কাকে বিয়ে করছে, অথবা সন্তানকে যদি সে ভালোবাসে, ভালোবাসলে তার মাকেও গ্রহণ করতে হবে, আর না হলে সন্তানকে নিয়ে তার এই একতরফা লোক দেখানো ভালোবাসা অপুর নাকি কোনো দরকার নেই। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস যে কথাগুলো বললেন আপনাদের কাছে কেমন লাগলো? অপু বিশ্বাস যে ডিসিশনটা নিয়েছেন আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ দর্শক, এতক্ষণ ভিডিওটি উপভোগ করেছেন।